সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের মধ্যে চলে আসলাম আবার এক অসহায় আপুর সামনে তো আপু কেমন আছেন আপনার নাম কি আপু ও আপনি বাসা কই ও আচ্ছা তো আপনি যে এখানে আসছেন এখানে আসার কারণ কি এখানে মূলত আসার কারণ হচ্ছে একটা ভালো মনের মানুষের জন্য ও আচ্ছা ভালো মনের মানুষের জন্য তো আপনি হচ্ছে কি এখানে ঠিকানা পাইলেন কিভাবে এটা একজনের মাধ্যমে আসছে আপনি বলছে যে ঢাকাতে এরকম এরকম আচ্ছা ও আশেপাশে কি আপনার বান্ধবী বা আত্মীয় সজনের কারো বিয়ে হয়েছে এরকম জি আমাদের গ্রামের একজন ও আচ্ছা বুঝতে পারছি তো হচ্ছে যে আপনি যে এখানে আসছেন বিয়ে করতে একজন ভালো মনের মানুষ তো কে রকম মানুষ চাকরি না অনুষ্ট যেমনই কেন বয়স্ক কি বেশি হলো সমস্যা নেই বলছে একটু কালো খেতে ও অত সমস্যা নেই কালো ভালো মনের মানুষ ও আচ্ছা ভালো মনের মানুষ হলে হবে বয়স বেশি হলেও সমস্যা নেই কালো হলো সমস্যা নেই তার যদি হচ্ছে কি বউ বাচ্চা থাকে তাহলে যদি বউ বাচ্চা থাকে সে যদি ম্যানেজ করে নিতে পারে তাহলে আমার সমস্যা ও আচ্ছা যদি একটা বাচ্চা রেখে তার ওয়াইফ মরে গেছে বাচ্চা দায়িত্ব নিতে পারবেন জি পারবেন বাচ্চা কি অন চোখে দেখবেন আপনি নিজের বাচ্চা ভাববেন নাকি সৎ বাচ্চা ওরকম সৎ মায়ের মতো আচরণ করবেন ও আচ্ছা ভালো তো হচ্ছে কি ওই আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু ফ্যামিলিতে মা আছে আর আমরা তিন ভাই বোন বাবা নাই ও ও তিন ভাই বোন বাবা নাই জি না বাবা কি মারা গেছে হ্যাঁ বাবা মারা গেছে তো তিন ভাই বোন সংসারটা কিভাবে চলে আপনার আমাদের সংসারটা এখন আপাতত আমি চালাচ্ছে সেলাই কাজ করে ওই সেলাই কাজ জানেন জি আমিও জানি ও

বয়স্ক কম আপনি দেখতেও সুন্দর তা আপনার বয়স্ক মানুষ যদি একটা বিয়ে করেন তাহলে কোনো সমস্যা হবে না মানে আপনি তো দেখতে অনেক সুন্দর না আমার কোনো সমস্যা নাই আমি একটু ভালো থাকার জন্য একটা ভালো মানুষ ছিল ও পড়াশোনা কতটুকু করছেন আপু পড়াশোনা ক্লাস নাইন পর্যন্ত ক্লাস নাইন পর্যন্ত তো স্কুল লাইফে কখনো কোনো রিলেশনের প্রস্তাব পান নাই বা প্রেম করতে কেউ বলে নাই না মাসাল্লাহ যেহেতু সুন্দর প্রেম করে এখন অনেক মেয়েদেরই বিয়ে হয় তাহলে আপনার হলো না এই জন্য আর কি যাই হোক দর্শক শুনলেন তো আপুর কথা আপু আসলে অনেক কষ্ট করে হচ্ছে কি আপুর বাবা নাই হচ্ছে কি তিন ভাই বোন আর হচ্ছে কি আপুকে যদি কেউ ভালো লেগে থাকে আপুকে যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে যে হচ্ছে কি টাকা পয়সা তো না থাকুক তিনবেলা তিন মোটো ভাত কাপড় দিতে পারলে হবে যে বিয়ে করতে চান হচ্ছে যে কি স্ক্রিনে হচ্ছে কি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ হচ্ছে কি অযথায় ভিডিও কল দিয়ে ডিস্টার্ব করবেন না অডিও কল বা মেয়ের পিকচার দিয়ে যোগাযোগ করবেন ঠিক আছে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ